আজকে বানাবো মাংসের পিঠে, যেটা খাওয়ার সুযোগ হয়েছিল আমার এক বন্ধুর সূত্রে। স্কুলে যখন পড়তাম এক আদিবাসী বন্ধুর সাথে আলাপ হয়েছিল, তার বাড়িতে এই রান্নাটা আমি খেয়েছিলাম। আজকে সেটাই আমি বাড়িতে তৈরি করছি, তোমরাও তৈরি করতে পারো, ভীষণ সহজ। এখানে নিয়ে নিয়েছি একেবারে ছোট ছোট পিস কিছু মাংসের টুকরো। প্রথমেই বাটাবাটি ঝামেলাটা মিটিয়ে নিই। একটা মিক্সার জারে একটা বড় সাইজের টমেটো, বেশ কিছুটা রসুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে দেব। বাটার সময় আমি আদাটা দিতে ভুলে গেছিলাম, তাই পরবর্তীতে আবারও দিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার কড়ার মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে সব কিছুর পরিমাণটাই কিন্তু একটু বেশি বেশি ব্যবহার করতে হবে। গোটা জিরে ফোড়ন দিয়ে একেবারে মিহি করে কুচি করা পেঁয়াজও দিয়ে দিলাম। তোমরা দেখতেই পেলে পেঁয়াজটা কিন্তু অনেকটা ব্যবহার করছি, মানে মাংসের প্রায় সমান বলা যেতে পারে। কারণটা আমি পরবর্তীতে বলছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এবার যে মিক্সার জারে মশলাটা বেটেছিলাম সেটাও দিয়ে দেব। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা ভালো করে কষাতে কষাতে তেল ছেড়ে দিলে অন্যান্য উপকরণগুলো অ্যাড করব। মাংস বেশ ভালো মতো কষানো হয়ে গেছে। এবার সামান্য একটু জল দিয়ে দেবো মিক্সার জারটা ধুয়ে, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার আবারও সেই একই কাজ, ভালো করে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু বেশি দিচ্ছি যাতে রঙটা খুব সুন্দর আসে। এখানে কিন্তু মাংসটা যে পরিমাণ তার থেকে কিন্তু একটু বেশি মশলা ব্যবহার করতে হবে। বলা যেতে পারে মাংসের ডবল, মানে ওই অল্প মাংসে যতটা পরিমাণ মশলা দরকার তার ডবল কিন্তু মশলা ব্যবহার করতে হবে। এবার যে মাংসগুলো ছোট ছোট করে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। এবার ভালো করে সমস্ত কিছুর সাথে কষিয়ে নেব। কথা বলতে বলতে তো ভুলেই গেছি, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো জানাতে কিন্তু একেবারেই ভুলো না, তবেই তো তোমাদের ধন্যবাদ জানাতে পারবো। মাংস কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ভালো মতো নরম হয়ে যায়। আবারও ভালো করে কষিয়ে নিয়ে এখানে দিয়ে দেব 2 কাপ ভর্তি ভর্তি জল। দিয়ে ভালো করে সমস্ত মশলার সাথে মিশিয়ে নিয়ে স্বাদ মতো নুনটাও এখানে অ্যাড করে দেব। নুনটাও কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখো আমি এখানে 2 চামচের মতো নুন দিয়ে দিলাম। তারপর জলটা ফুটে উঠলে চাপা দিয়ে মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নেব, ওই ধরো 10 মিনিটের মতো। মাংস সিদ্ধ হয়ে গেছে, আর মাংস যেহেতু ছোট ছোট পিস করেছি সেই জন্য খুব তাড়াতাড়িও হয়ে যায়। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা গরম মশলা গুঁড়ো। আবারও সব কিছু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব সব কিছুর সাথে। চাপা দিয়ে আবারও 1 মিনিটের জন্য একটু রান্নাটা করে নেব। মাংস ভালো মতো সেদ্ধ হয়ে গেছে কিনা সেটা একটা চামচের সাহায্যে দেখে নেব। মাংসটা যদি এরকম সুন্দর করে ভেঙে যায় তাহলে বুঝবে মাংস খুব সুন্দর রান্না হয়ে গেছে। এই সময় গ্যাসের আঁচটা একেবারেই বন্ধ করে দেব এবং এই মাংসটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তোমরা কে কে এই পিঠেটা খেয়েছো বা নাম শুনেছো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। মাংসটা বেশ ঠান্ডা হয়ে গেছে, তবে একটু উষ্ণ গরম আছে। এই সময়তেই দিয়ে দেব চালের গুঁড়ো। আমি এখানে 1 কাপ চালের গুঁড়ো নিচ্ছি, কিন্তু সেটা একসাথে মেশাবো না, আগে ভালো করে মিশিয়ে মিশিয়ে দেখব কতটা লাগছে, তারপর দেব। দেখো অল্প অল্প করে চালের গুঁড়ি দিচ্ছি আর সমস্ত কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই মেশাতে মেশাতে কিন্তু মাংসগুলো একটু খুন্তি করে ভেঙে ভেঙেও দিতে হবে। অল্প অল্প করে এইভাবে চালের গুঁড়ি দিচ্ছি আর এইভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। একেবারে একসাথে সব চালের গুঁড়ি দিলে কিন্তু চলবে না। তাই তোমরা যারা এটা বাড়িতে ট্রাই করবে একটু এদিকে খেয়ালটা রেখো যে চালের গুঁড়িটা একসাথে বেশি দিলে হবে না, অল্প অল্প করে দিয়ে ওই মাংসের ঝোলের সাথে ভালো করে মেশাতে হবে আর সাথে সাথে মাংসগুলো একটু করে ভেঙে ভেঙে দিতে হবে। দেখো আমাদের মিশ্রণটা কিন্তু একেবারে রেডি, আর কোনো জল নেই বা কাদা কাদা ভাবটা নেই, একটু টাইট হয়ে গেছে। এই সময় কিন্তু আর চালের গুঁড়ি দেবো না। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গাতে চালের গুঁড়ি সাদা না থাকে বা মাংস একটু শক্ত শক্ত না থাকে। ভালো করে চেপে চেপে এইভাবে মেখে নেব। এবার আমাদের যেটা লাগবে সেটা হলো শাল পাতা। সেই জন্য এরকম শুকনো শাল পাতার থালা আমি দুটো নিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু কাঁচা শালপাতাতেই করার কথা, কিন্তু কাঁচা শালপাতার কোথায় পাবো, সেই জন্য এরকম শালপাতার থালা নিয়ে নিয়েছি। সেটাকে ভালো করে সর্ষের তেল দিয়ে একটু ব্রাশ করে নিচ্ছি। দুটো থালাতেই কিন্তু ব্রাশ করে নেব। একটা থালা নিচে থাকবে আর একটা থালা উপরে চাপা পড়বে। এই থালাগুলোতে ভালো করে কিন্তু তেল মালিশ করে দিতে হবে, নাহলে মিক্সারটা লেগে যেতে পারে। এবার যে মিক্সারটা বানিয়েছিলাম সেটা অল্প অল্প করে দিয়ে ভালো করে গোল করে স্প্রেড করে দেব, যাতে প্রত্যেকটা জায়গা সমান হয়, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম না হয়। সুন্দর করে এই খুন্তির সাহায্যে স্প্রেড করে দিচ্ছি। দেখো এইভাবে আমাদের কিন্তু স্প্রেড করা রেডি। আর কিছু কিছু অল্প মাংসও আছে যাতে খাবার সময় মুখে পড়লে ভালো লাগে। এবার একটা তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি, তার মধ্যেও সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম যাতে পাতাটা পুড়ে না যায়। তাওয়াটা গরম করে যে শালপাতায় রেডি করেছিলাম যেটা, সেটা দিয়ে দিলাম। আর আরেকটা যে শালপাতা রেডি করেছিলাম তেল মাখিয়ে, সেটাও দিয়ে চাপা দিয়ে দিলাম। এই রকম চাপা অবস্থায় ভাপে কিন্তু 5 থেকে 7 মিনিট একটা পিঠ করে নেব। দেখো একটা পিঠ কিন্তু রেডি হয়ে গেছে, ওপরটা অনেকটাই শুকনো শুকনো হয়ে আসছে। এবার একটা থালা দিয়ে সমস্ত কিছুটাকে উল্টে থালার মধ্যে নিয়ে নেব, দিয়ে আবার সেই তাওয়ার মধ্যেই বসিয়ে দেবো। দেখো পিছন দিকটা যেটা ছিল সেটা কিন্তু কুক হয়ে গেছে, একটা ধরা ধরা ভাব কিন্তু এসে গেছে। আবারও চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট রেখে দেবো। কি সুন্দর হয়েছে দেখো। আর তখন যা গন্ধ ছাড়ছিল সেটা আর কি বলবো। গ্যাসটা এই সময় বন্ধ করে দেব এবং একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে।
আমি নিশ্চিত বলতে পারি তোমরা এরকম পিঠে আগে কোনো দিন খাওনি। এটা একবার বাড়িতে ট্রাই করো, সবাই কিন্তু ভীষণ ভালোবেসে খাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাতে একেবারেই ভুলো না। আজকের মতো এটুকুই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও হাজির হব তোমাদের সামনে নতুন কোনো রান্না নিয়ে আর নতুন নতুন রেসিপি নিয়ে।